ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী পারুলি গাঙে। আসলে বর্ষার বৃষ্টিতে পারুলি গাঙে পানি চলে এসেছে। এতদিন পানি ছিল না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য। সামনে যখন আরো বৃষ্টি হবে তখন এই পারুলি গাং পানিতে ভরে যাবে। একটা সময় এই যে এখন আমি যে জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে রাজাবাড়ী ইউনিয়ন পরিষদের সামনে। এই গাং দিয়েই হচ্ছে মানুষ নৌকায় করে, ইঞ্জিন চালিত নৌকায় বা যেগুলো আমরা কুসা বলি সেগুলোতে মানুষ এই রাজাবাড়ী বাজারে আসতো। এই যে সামনে দেখা যাচ্ছে ওই ব্রিজের এই পার থেকে এই পর্যন্ত দেখা মানে বাজার বসতো। একটা সময় দেখতাম কাঁঠাল বা বিভিন্ন ফল ফলাদি মানুষ নৌকায় করে এই এখানটায় নিয়ে আসতো। আসলে সময়ের পরিক্রমায় আমাদের অনেক রাস্তাঘাট হয়েছে, যাতায়াত ব্যবস্থা ভালো হয়েছে, যার কারণে মানুষ এখন আর নদী পথে খুব একটা যাতায়াত করে না। তারপরও কালের সাক্ষী হিসেবে এই পারুলি গাং এখনো টিকে আছে। ভালো লাগে বর্ষার সময়টাতে যখন পানি আসে তখন এই পারুলি গাং তার আগের রূপে কিছুটা হলেও ফিরে যায়। দেখতেই পাচ্ছেন জায়গাটা কতটা সুন্দর। সামনে যেই বিশাল মানে ক্ষেত দেখা যাচ্ছে, ধানের ক্ষেত। বর্ষার সময়টাতে এই জায়গাগুলো একদম পানিতে ভরে যায়। হয়তো আর কিছুদিন গেলেই দেখা যাবে এই যে ভিডিওতে দেখছেন বিশাল বিস্তৃত এলাকা জুড়ে ধানের ক্ষেত সবই হচ্ছে পানিতে ডুবে যাবে। একদম মানে মন ভালো করার মতো বৃষ্টি ভেজা দিনে একটি সুন্দর জায়গায় ঘুরছি এই পারুলি গাঙের তীরে। তো বন্ধুরা, আপনারাও যদি চান এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে, তাহলে খুব সহজে এখানটায় আসতে পারবেন। আমি বলে দিচ্ছি কিভাবে আসবেন। এটি হচ্ছে আমাদের ওই যে রাজাবাড়ী যে ইউনিয়ন পরিষদ রয়েছে গাজীপুরের, ঠিক তার সামনেই হচ্ছে এই জায়গাটি। গাজীপুর থেকে যদি আসেন তাহলে ওই যে কাপাসিয়ার দিকে, গাজীপুর কাপাসিয়া যেই সড়ক, রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট পার হয়ে আপনারা এই রাজাবাড়ী এলাকাতে আসতে পারবেন। অনেক গাড়ি পাওয়া যায়, যে কোনো জায়গা থেকে এই জায়গাটিতে আসা যায়। তো ভিউয়ার্স, অনিন্দ্য সুন্দর এই জায়গা থেকে আপনাদের বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।